ঝিলমিল নামে এক সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে সব পশু পাখিরা একসাথে মিলেমিশে থাকত। এই জঙ্গলে তুতুন আর ঝিমলি গভীর বন্ধুত্ব ছিল। তাদের বাড়িও পাশাপাশি ছিল। তারা স্কুলে দুজনে একসাথে থাকতো। সেই দেখে সকল পাখিরা হাসাহাসি করত। এই সকল কথা জানতে পেরে তুতুনের মা তুতুনকে খুব বকলো, একদম পড়াশোনায় মন নেই না, এক থাপ্পড় মারব। মায়ের কাছে বকা শুনে তুতুন মনের দুঃখে কাঁদতে কাঁদতে জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে সে ঝিমলিকে দেখতে পেল আর ঝিমলিকে সকল মনের দুঃখের কথা বলল। ঝিমলি তখন তুতুনকে পরামর্শ দিল, চলো আমরা বিয়ে করে নিই, আর তারপর আমরা অন্য জঙ্গলে চলে যাই। যেই বলা সেই কাজ। পথে যেতে যেতে তারা এক কাঠ বিড়ালিকে দেখতে পেল। কাঠবিড়ালির চিৎকারও শুনতে পেল। কেউ আমাকে একটু সাহায্য করো। তুতুন আর ঝিমলি সেই শুনে কাঠবিড়ালির কাছে চলে এলো। তারা দেখলো কাঠবিড়ালি নদী পার হতে পারছে না। তুতুন তাকে মুখে করে নদী পার করে দিল। তারপর তিনজনে খুব ভালো বন্ধুত্ব হলো। আর তুতুন আর ঝিমলি তাদের সব কথা কাঠবিড়ালিকে জানালো। কাঠবিড়ালি সব শুনে খুশি হয়ে তাদেরকে একটি পেয়ারা বাড়ি উপহার দিল।
সেই পেয়ারা বাড়ি থেকে প্রচুর পেয়ারা নিয়ে তারা পেয়ারা দোকান খুলল। রোজ সকালে তারা পেয়ারা নিয়ে বিক্রি করত। এইভাবে তাদের সুখে জীবন কাটতে লাগলো।